হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো কিছু দিন ধরে তোমাদের পাশে কিছু কথাগুলো শেয়ার করব ভাবছি, তো করতে মনের মধ্যে কিন্তু কিন্তু প্রথমেই তো কিন্তু কিন্তু জাগলো। আর তোমরা জানো যে আমার নিজের বিষয়ে আমি অনেক কিছু ব্লগে বলে এসেছি আর অনেক কিছু বলেছি, পরবর্তীকালেও বলবো, কিছু সময় লাগবে বলার জন্য, সেগুলো শেয়ার করার জন্য তোমাদের। আমি সেটা কখনো ভাবি না যে আমার ব্যাপারে কেউ খারাপ ভাবছে, কেউ মন্দ ভাবছে, কেউ আমাকে খারাপ বলছে বা আমার নিন্দা করছে বা আমার বদনামি হচ্ছে বা পাবলিক জানতে পারছে আমার সম্বন্ধে অনেক কিছু। আমি সেটা নিয়ে মাইন্ড করি না, কেননা আমি সেগুলো নিজের থেকেও করিনি আর আমার সব আমার ইচ্ছের বিরুদ্ধে সেগুলো হয়েছে। তো সেগুলো যে মানে অনেক সময় হয় না, অনেক মেয়ের ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছু হয়ে যায়। তা আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। তাই ছোট্ট একটা রিকোয়েস্ট বোনেদের বা দিদিদের, তাদের জন্য শুধুমাত্র। আর আর একজন মানে ওই যে দাদা ভাই, যারা খারাপ খারাপ মাইন্ড নাও, খারাপ খারাপ মাথার মধ্যে চলে, শুধুমাত্র তোমাদের জন্য একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে কোনো মেয়ে স্বভাবে নষ্ট হয় এবং অভাবে হয়। তো এটা কি জানো, স্বভাব এবং অভাব থাকলেই নষ্ট হয়, তা বাদেও মেয়েরা কিন্তু নষ্ট হয়ে যায়। কি করে বলো তো?